নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, 28শে নভেম্বর 2025-এ শনিদেব তার বক্রী গতি পরিবর্তন করে মার্গী হয়েছেন এই দিনটিতে। আর 2026 সালের 27শে জুলাই পর্যন্ত তিনি এই অবস্থায় থাকবেন। তাহলে আপনারা যারা মীন রাশির মানুষজন আছেন, আপনাদের জীবনে শনিদেবের এই গতি পরিবর্তন কি পরিবর্তন নিয়ে আসতে পারে, কি প্রভাব নিয়ে আসতে পারে তা জানা উচিত বলে আমি মনে করি। তাই আমার প্রয়াস 2026-এর 27 জুলাই পর্যন্ত শনিদেবের এই গতি পরিবর্তন আপনারা যারা মীন রাশির মানুষ আছেন আপনাদের জীবনে কি হতে পারে তার একটি ধ্যান ধারণা আপনাদের সামনে রাখার। দর্শক বন্ধু, মীন রাশির ক্ষেত্রে একাদশ এবং দ্বাদশ ভাবের মালিক গ্রহ শনিদেব তার উল্টো চাল ছেড়ে দিয়ে সোজা চলন তার তিনি শুরু করেছেন। আর তার এই গতি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ শনিদেব আপনার জন্মরাশি মীন রাশিতেই অবস্থান করছেন। জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় জন্ম শনি। জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় জন্ম শনি। তো এই জন্ম শনি বর্তমানের আপনার মীন রাশিতে, এর প্রভাব কি ডিটেলসে বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন, জ্যোতিষীয় যে কোনো জিজ্ঞাসার উত্তর পেতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যদি যোগাযোগ করেন, আমার অফিস থেকে বলে দেবে কিভাবে আপনারা আমার সাথে ভিডিও কলের মারফত, অনলাইন কলের পদ্ধতি মারফত বা আমার চেম্বারে এসে কবে কোথায় দেখাতে পারবেন। আমি 10 জায়গায় ছুটে বেড়াই না, সেটা আমার তাহলে আমার এইসব পড়াশোনা কখন করব? 10 জায়গায় ছুটে বেড়ানো আমার পক্ষে সম্ভব হয় না। আমি তাই আমার সমস্ত চেম্বার অনলাইন ভিডিও কলে, মাত্র দুটি চেম্বার রয়েছে যা আমি মেনটেন করি, একটি উত্তরপাড়াতে আর একটি হচ্ছে দক্ষিণ কলকাতাতে। বাদ বাকি যারা যেখানেই আছেন, দেশে বিদেশে আছেন, তারা সবাই আমাকে অনলাইন ভিডিও কলের মাধ্যমে দেখান। যদি মনে হয় আপনার প্রয়োজন, এই সুযোগ আপনিও নিতে পারেন। বাড়ি বসে আপনি জ্যোতিষীয় যাবতীয় জিজ্ঞাসার উত্তর পেয়ে যাবেন।
দর্শক বন্ধু, কি হতে চলেছে সেই আলোচনায় প্রথমেই স্বাস্থ্যের কথা বলবো। স্বাস্থ্যের দিকে আপনাকে অধিক মনোযোগী হতে হবে। শনি যেহেতু ধীর গতির গ্রহ এবং অস্থি ও পেশির গ্রহ, তাই হাঁটু, কোমর জয়েন্টের ব্যথা বাড়তে পারে। দর্শক বন্ধু, আপনাকে এখানে অ্যালার্ট থাকতে হবে। সহজে ক্লান্তি আপনার ক্ষেত্রে আসতে পারে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যেতে পারে। নিয়মিত যোগাভ্যাস বা খাদ্যাভ্যাসের প্রতি আপনাকে আরও মনোযোগী হতে হবে। চাকরি এবং ব্যবসার দিকে যদি আলোচনা করা যায়, শনি জন্মস্থান থেকে আপনার দশম ভাবে কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে, যা চাকরি ও ব্যবসার জন্য মিশ্র ফলদায়ক। চাকরিতে আপনার দায়িত্ব বাড়বে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবেন, পদোন্নতি বা বেতন বৃদ্ধির জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আর যদি করতে থাকেন তাহলে বিলম্ব হলেও তা আপনাকে ফল দেবে। কাজের প্রতি আলস্য দেখালে বিপদ বাড়বে। ব্যবসায় নতুন সুযোগ আসবে, তবে লাভের মুখ দেখতে সময় লাগবে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে অংশীদারের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। বড় কোনো বিনিয়োগ বা ব্যবসায়িক সিদ্ধান্ত নেবার আগে ভালো করে বিচার বিশ্লেষণ করে তবে এগোবেন। আর্থিক পরিস্থিতির দিকে যদি তাকানো যায়, শনি আয় ভাবের অধিপতি, তাই আয় অবশ্যই হবে, তবে ওই আয় হবে কঠোর পরিশ্রমের মাধ্যমে। ব্যবসায়িক লেনদেন বা দীর্ঘদিনের আটকে থাকা কোনো পাওনা টাকা পেয়ে যাবার যোগ এই সময় দেখা যায়। শনিদেব 12 ভাব অর্থাৎ দ্বাদশ ভাবের অধিপতি হওয়ায় জন্মরাশিতে তার অবস্থান হওয়ার কারণে আপনার ব্যক্তিগত ব্যয় বেড়ে যেতে পারে। সেটা স্বাস্থ্যের কারণে হতে পারে, ব্যক্তিগত প্রয়োজনের কারণে হতে পারে, বা কোনো না কারণে আপনি অপ্রত্যাশিতভাবে ব্যয় করতে শুরু করতে পারেন। ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে। আয় স্থিতিশীল হলেও বর্ধিত ব্যয় আপনাকে সঞ্চয় করতে বাধা দেবে, সঞ্চয় ভালো করে করতে দেবে না। তাই আপনাকে অত্যন্ত হিসেবি হতে হবে এই সময়। অপ্রয়োজনীয় খরচ যতটা সম্ভব এড়াতে পারবেন ততই আপনার সঞ্চয় ঠিকঠাক থাকবে, নাহলে সন্তুলন ব্যালেন্স বিগড়ে যাবে। নতুন কোনো বিনিয়োগের ক্ষেত্রে কোনো রকম তাড়াহুড়ো করবেন না। শনি যেহেতু স্থায়িত্বকারক গ্রহ, তাই দীর্ঘমেয়াদী এবং সুরক্ষিত বিনিয়োগের দিকে মনোনিবেশ করবেন, নচেত নয়। পুরনো কোনো ঋণ বা আর্থিক দায় এই সময় শোধ করার চেষ্টা করবেন, এটা আপনার জন্য ভবিষ্যতে লাভ নিয়ে আসবে। প্রেম ও বিবাহ, প্রেম সম্পর্কের প্রতি আরও বেশি দায়িত্বশীল হবেন এবং আপনি সিরিয়াস থাকবেন এই বিষয়ে। যারা কেবল সময় কাটানোর জন্য এই প্রেম সম্পর্কে রয়েছেন, এই সময়টা তাহলে তাদের জন্য কঠিন হয়ে উঠতে পারে। শনি এই ধরনের সমস্ত সম্পর্ককে সমাপ্ত করে দিতে পারে যার মধ্যে ছল, যার মধ্যে কপটতা রয়েছে, যার মধ্যে সিরিয়াসনেস নেই। যারা সিরিয়াস সম্পর্কে রয়েছেন তাদের প্রেম সম্পর্ক স্থায়িত্বের দিকে এগোতে পারে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন আর বিয়ের কথা ভাবছেন, এই সময়টি আপনাদের জন্য যথেষ্ট অনুকূল। বিবাহের আলোচনা শুরু হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে হয়তো বিবাহ আলোচনা হওয়ার পর কিছু বাধা বিপত্তি আসতে পারে, সেটা আলাদা বিষয়, শুরু হয়ে যেতে পারে। যেসব অবিবাহিত জাতক জাতিকারা বিবাহের জন্য প্রস্তুত, তারা এই সময়কালে জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। শনির কারণে বিবাহে সামান্য বিলম্ব করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, এই যা যা বললাম সেগুলো সবই কি কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে হতে চলেছে? সবাই সব কুম্ভ রাশির ঘটবে? উত্তর না। যাদের জন্মপত্রিকাতে শনিদেব 6, 8, 12 নম্বর ঘরে বসে রয়েছেন, মেষ রাশিতে বসে আছেন, এইগুলি তাদের জন্য নয়, তাদের ক্ষেত্রে ঘটবে না, তাদের জন্য ভালো ঘটবে না। যাদের জন্মপত্রিকাতে শনিদেব 6, 8, 12 নম্বর ঘরে নেই, মেষ রাশিতে বসে নেই, এই আলোচনার সুফল তারা পাবেন। বিশেষ করে যদি তাদের শনির দশা মহাদশা চলে, মহাদশা বা অন্তর্দশা যদি চলে শনিদেবের সাথে সাথে যদি 6, 8, 12 নম্বর ঘরে শনি নেই, শনিদেব মেষ রাশিতে নেই, তাহলে এই ধরনের ভালো ফলাফল আপনার জন্য অপেক্ষা করছে। দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। যদি এই কন্টেন্টটিকে গ্রহণযোগ্য বলে মনে হয়, আমার প্রয়াসকে আপনাদের যথাযোগ্য বলে মনে হয়, তাহলে এই ভিডিওকে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন বা লাইক করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে উৎসাহিত করে, প্রমোট করে, মোটিভেট করে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে খুব খুব ভালো রাখুন। নমস্কার।